বিচ্চারের দাবিতে নাগরিক মিছিলে হাজির নওসাচ্ছির দিকে এটা কি আইসেপ নেতা না নওসাচ্ছি দেখি নাকি নাগরিক হিসেবে দেখুন আমার একটা রাজনৈতিক পরিচয় আছে আমি আপাতমস্ত কেন রাজনৈতিক ব্যক্তি হয়ে উঠ আছে তারপরও আমাদের দরকার আমরা আজকে যে মিছিলে এসেছি নাগরিকদের নাগরিক সমাজের ডাকে যে মিছিলে আমি আমার রাজনৈতিক পরিচয়ের উর্ধ্বে এখানে এসেছি দেখছেন আমাদের এখানেও কোনো রাজনৈতিক ঝান্ডা কিছুই না কারণ আমরা সকলের ডিমান্ড দেখি আমরা রাজনৈতিকভাবে যে দাবিটা রাখছি অরাজনৈতিকভাবেও ও একই দাবি সেটা দ্রুত বিচার হোক যা যে ঘটনা ঘটেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না তো আজকে আমার এখানে আসি আসা রাজনীতির উর্ধে আপনারা বিচারের দাবিতে রাস্তায় অন্যদিকে মুখ্যমন্ত্রীর ঢাক বাজিয়ে পুজোর দেখুন মুখ্যমন্ত্রী কি করবেন না করবেন তার রুচিতে কি আসছে সেটা আমি বলতে পারবো না এর আগেও মুখ্যমন্ত্রী বলেছিল উৎসবে ফিরুন আচ্ছা ওই উৎসব কে ফিরবে যার বাড়ির কন্যা যার মেয়ে তার যার দিদি যার বাড়ির মহিলা সদস্যর সাথে এই মানে অন্যায় হয়েছে তারপরে কে বিছিলে ফিরবে কে উৎসবে ফিরবে না করবে যদি মুখ্যমন্ত্রীর মুখ থেকে এটা বারো হয় তাহলে আজকে উনি কি করবেন সেটা তো ভেবেই যাচ্ছে কারণ উনি উনি এই এই তিলোত্তমাকে নিয়ে যখন সারা রাজ্যের মানুষ আজকে বিচারে বিচারের জন্য যখন রাস্তে নেমেছে তাহলে উনি এগুলো তো এই বছর বিরত থাকতে পারতেন ভাবতে পারছেন তো ওনার ওনার কাছে হচ্ছে পাবলিসিটি নিজের নিজস্বতার আগে বড় জিনিস যদি ধীরতমা বিচার পাব সেটা উনি প্রায়োরিটি দেন না এই লড়াই কি শাসকের বিরুদ্ধে এই লড়াই হচ্ছে যত রকম অন্যায় আছে তাদের বিরুদ্ধে শাসক অন্যায়কে আড়াল করার চেষ্টা করছে স্বাভাবিকভাবে শাসককে প্রশ্ন আমরা করছি শাসককে কেন জবাব দিতে হবে শরতে উৎসবের আমেজের মধ্যে প্রতিবাদের ঢেউ কলকাতার বুকে এই চিত্র হয়তো গত পঞ্চাশ বছরেও কেউ দেখেনি কি একশো বছরেও দেখেনি উৎসবের সময় যেখানে সবাই একটা কেনাকাটা উৎসবের আনন্দের মধ্যে গত থাকে সেখানে আমরা দেখছি সবাই মানে মিছিলে হাঁটছে প্রচুর মানুষ পা মিলিয়েছে কীভাবে দেখছো পুরো বিষয়টাকে কেমন লাগছে সাধারণ মানুষ তো উৎসবে ফিরতে চেয়েছিল ফিরতে চাইনি তা তো নয় বছরে একবার দুর্গা পুজো আসে সাধারণ মানুষ পার্টিসিপেট করতে চায় কিন্তু এই সরকারের জন্য এই যে নয় আগস্ট থেকে ক্রমশ এই যে ডিলে করে গেল সব কিছু তথ্য প্রমাণ লুট করা থেকে আজকে তো এই সাধারণ মানুষের মিছিলের ওপরে দোষ চাপিয়ে লাভ নেই যে মিছিল চলছে বলে লোকে উৎসবে ফিরতে পারছে না বা কেনাকাটি কম হচ্ছে আসলে তো এই সরকার এই ডিলেটা করেছে এবং এত দিন ধরে ঘটনাটা ডিলে হচ্ছে বলেই আজকে সাধারণ মানুষ সেও উৎসবে ফিরতে পারছে না তবে এই মিছিল এই সাধারণ মানুষের মিছিল মিছিলটা দেখবার মতো মানে আমি বাস্তবে বলছি আমি ছোট গল্প কোনোদিন এরকম একটা আন্দোলন চোখে দেখিনি মানে এটা আমার কাছে পঁয়ত্রিশ বছরের জীবনে আমার কাছে এটা নতুন মানে সরকারকে যথেষ্ট পরিমাণে নাড়িয়ে দেওয়া গেছে বলে আমার মনে হয় তুমি নিজেও সিনেমা জগতের মানুষ আমরা জানি এই পুজোর সময়ে নতুন নতুন সিনেমা প্রকাশ হয় মুক্তি পায় এবং সেই রীতিকে বজায় রেখে এই বছরও কিছু সিনেমা মুক্তি পাচ্ছে এবং সেটা নিয়েও শিকার হতে হচ্ছে শিল্পীদের এটা নিয়ে না আমি একদমই এটার পক্ষে নই এই ট্রোল করা যারা করছে আমি তাদের পক্ষে নই কারণ খুব স্বাভাবিকভাবে ভাবতে গেলে আমাদের সবাইকে আমাদের কাজ করতে হবে হয়তো সিনেমাটা সাধারণ মানুষের কাছে এন্টারটেনমেন্ট কিন্তু আমাদের কাছে সিনেমা থিয়েটার এগুলো কাজ তো এখানে আমরা যারা প্রত্যেকে সাধারণ মানুষ আছি ডাক্তাররা অফিস করে স্কুলে পড়ায় সবাই কিন্তু নিজেদের কাজকর্ম সামলে বা তোমরা যারা জার্নালিস্ট তোমরা নিজেদের কাজ করছো আমার কাজও থিয়েটার করা আমার কাজও ফিল্ম রিলিজ করা ফিল্ম বানানো তো এবং সেই জায়গা থেকে আমাদের কাজ এটা মানুষের কাছে হয়তো এন্টারটেনমেন্ট কিন্তু কাজও করব আমরা আমাদের প্রতিবাদও চালাবো কারণ দিনের শেষে আমাদের কাজ করতে হবে নাহলে আমাদের আনসার্টেন ফিল্ডে আমরা বিলং করি আমাদের কাজের আজ কাজ আছে কাল কাজ নেই তো সেই ফিল্ড থেকে বিলং করে আমাদের কাজ করতে হবে এবং প্রতিবাদও আরও তীব্র করতে হবে যেভাবে চলছে তিলোত্তমা বা কি আজকে পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে যারা এই আবেগটাকে তাদের കാജ uh, জন্য ব্যবহার করছে সেটাকে কি নিয়ে কি বলবে সম্প্রতি তো একটা শর্ট ফিল্ম খুবই নোংরা ব্যাপার সেটা ওরমভাবে একটা ডাক্তারের পোশাক পরে তিলোত্তমার বিচারের জন্য তারা বিচারের জন্য তার দল যথেষ্ট ব্যবস্থা নিতে পারলো না তার দলের নাকি দুই সৈনিক তারা এই ফাঁকে একটা শর্ট ফিল্ম বানিয়ে ফেললো এই বিচার চাওয়ার এটা তো এইটা এইটাকে এইটা হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি এটা ট্রোল করার এমন যে এই যে জুড়ে যে যে থিয়েটার চারিদিকে হচ্ছে বা ফিল্ম রিলিজ হচ্ছে সেগুলো একদম কাজের অঙ্গ সেটা এমন না টেক্কা বহুরূপী যেটাই রিলিজ হোক যেগুলো রিলিজ হচ্ছে এমন না এই ঘটনাকে কেন্দ্র করে ব্যবসা করার জন্য একটা সিনেমা বানানো হয়েছে অনেক দিন আগে সেই সিনেমার প্ল্যান সেটা বানানো হয়েছে সেটা মুক্তি পাচ্ছে সেটা অনেকদিন আগেই প্ল্যান ছিল পুজোয় মুক্তি পাবে সেটা মুক্তি পাচ্ছে এই পুজোয় বা আমরাও থিয়েটার করছে অষ্টমীর দিন আমরাও থিয়েটার করব নবমীর দিন নান্দিকা সবাই থিয়েটার করব তো এমন না যে এইটাকে ইউজ করা এটাকে কেন্দ্র করে যে সরকারের দায়িত্ব ছিল যে দোষীদের শাস্তি দেওয়া তথ্য প্রমাণ লুট হতে না দেওয়া চোদ্দ তারিখের ভাঙচুর আটকানোর সেটা করতে না পেরে তাদের ওই দুই দলের প্রান্তিকার আর রাজন্যা কী করে দলে আর ছাতার মাথা আমি নিজেও জানি না না আমি চিন্তামও না ভালো করে রাজননাকে একটু চিনতাম ওই একুশে জুলাই বলেছিল বলে প্রান্তিককে চিনিও না তো এরা এই কাজে না নেমে এরা এটাকে ইউটিলাইজ করে একটা ছবি বানিয়ে ফেলছে এটা নোংরা